মুর্শিদাবাদ জেলার 10 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানকে নিয়ে শুক্রবার ভরতপুর বিধানসভার ভরতপুর বিধায়ক কার্যালয়ে একটি ইফতার পার্টির মজলিস অনুষ্ঠিত হয়। ভরতপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজেনের তত্ত্বাবধানে এই ইফতার মজলিস অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির ও ভরতপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজেন সহ ভরতপুর অঞ্চলের অঞ্চল সভাপতি সাদুল্লাহ শেখ সহ ৮টি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান ও রোজদার ব্যক্তিরা।
भरतपुर में आया मैं, बहुत अच्छा लगा। हुमायूं कबीर ने जिस तरह से ऑर्गेनाइज किया इफ्तार पार्टी, बहुत अच्छा लगा। यहाँ पे काफ़ी लोग आए और ये मेरी फैमिली का हिस्सा है। घर से दूर हूँ लेकिन फिर भी घर के बिल्कुल करीब महसूस कर रहा हूँ यहाँ पर। और हुमायूं कबीर ने बहुत अच्छा ऑर्गेनाइज़ किया है यहाँ पे इफ्तार पार्टी, तो बहुत अच्छा लग रहा है मुझे यहाँ पर आकर।
इन लोगों के लिए दुआ क्या मांगेंगे आप?
नहीं, बिल्कुल इनके लिए यही दुआ मांगूंगा कि रमज़ान महीना है, सभी दुआ करते हैं कि एक दूसरे के लिए सुकून हो ज़िंदगी में और अल्लाह जो इबादत की है रमज़ान महीने में वो सारी इबादत को कबूल करे, कुरान पढ़ना कबूल करे। लोगों ने तरावी भी पढ़ी है, इमाम साहब ने तरावी पढ़ाई है पूरे महीना अभी अभी तक की कुरान पढ़ा है, तो वो सारी चीज़ें अल्लाह कबूल करे और नेक नेक साले औलाद दे सबको।
यहाँ का माहौल कैसा लगा आपको?
बहुत अच्छा लगा, बहुत मोहब्बत दिया यहाँ पे लोगों ने और एक दूसरे के साथ भी बहुत ही कोऑपरेटिव है, तो ये देख के बहुत अच्छा लगा कि बहुत अच्छा माहौल यहाँ पे बना हुआ है लोगों के बीच में।
দেখুন, এটা তো স্বাভাবিক ঘটনা, পবিত্র রমজান মাস চলছে, সেই রোজা খোলার জন্য আমাদের মেহমান, আমাদের লোকসভার প্রার্থী ইউসুফ পাঠান সাহেব আমাদের দাওয়াত গ্রহণ করেছিল, আমাদের ব্লক সভাপতি ইনভাইট করেছিল, জেলা সভাপতি সেই অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। আমরা খুব গর্বিত। বা যেটা নির্বাচন ইস্যু, নির্বাচনের প্রাককালে 2021-এ যখন আমরা ভরতপুর বিধানসভায় কন্টেস্ট করতে এসেছিলাম, তখনও এই পবিত্র রমজান মাস ছিল, এখনও পবিত্র রমজান মাস চলছে। যদিও বা আমাদের 29শে এপ্রিল 2021 সেটা পবিত্র রমজানের মধ্যেই ভোট হয়েছিল। এবার ভোটটা ঈদের এক মাস পরে 13ই মে বহরমপুর লোকসভার ভোট হবে। আমাদের আশা, আমরা ইউসুফ পাঠানকে 69 ভরতপুর বিধানসভা থেকে 50,000 ভোট লিড দেব আমরা এখান থেকে।
আচ্ছা, আজকে তো ইফতারের মজলিস হলো, আপনার বিধানসভায় ভোট প্রচার কবে থেকে হবে?
আমি অন্ততপক্ষে রবিবার থেকে ডোর টু ডোর ক্যাম্পেইনে নেমে যাবো। ক্যান্ডিডেট আবার নিশ্চয়ই আসবে, ক্যান্ডিডেট একদিন সারাদিন বিধানসভায় থাকবে, আমরা তার সাথে প্রোগ্রাম চক আউট করে নিয়ে বিভিন্ন পঞ্চায়েতে তাকে মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তাদের সঙ্গে হ্যান্ডশেক করিয়ে দেবো, তাদের সঙ্গে পরিচয় পর্ব চলবে। কিন্তু আমি বিধায়ক হিসাবে আমার মরাল ডিউটির দায়িত্ব, আমি 12টা অঞ্চলে 12 দিন সারা দিন ধরে মানুষের সঙ্গে জনসংযোগ করব এবং ইউসুফ পাঠানকে ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে আমার থেকেও লিডটা 43,383 ভোটে আমি মার্জিন রেখে জিতেছিলাম। আমি সেই মার্জিনটাকে 50,000-এ নিয়ে যেতে চাই। আমার বিশ্বাস, আমার ভরসা, ভরতপুর বিধানসভার মানুষ আমাদের এই আবেদনকে গুরুত্ব দিয়ে সাড়া দেবে এবং আমি 4 জুন যেদিন বহরমপুরে গণনা কেন্দ্র থেকে হায়েস্ট লিড এই বিধানসভা থেকে আমরা ইউসুফ পাঠানকে দেব।
আজকে তো।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।